মহিলা, মেয়ে মানুষ আপনাকে, আপনি যতই আল্লাহওয়ালা পরেশগার, যতই আপনি ঘরের কোনায় থাকেন না কেন, আপনাকে মেয়ে মানুষ, মহিলা আপনাকে ফাঁসাবেই ফাঁসাবে, ফাঁসাবেই ফাঁসাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, "ওয়াত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।" এই আমার উম্মতেরা, তোমরা দুনিয়াকে ভয় করো। দুনিয়াকে ভয় করো মানে দুনিয়ার বিলাসিতা, দুনিয়া দুনিয়া করে মত্ত হয়ে যেও না, আর নারীকে ভয় করো। নারীর চক্রান্ত বড় চক্রান্ত। আল্লাহ রসুল বলছেন, শয়তানের চক্রান্ত থেকে নারীর চক্রান্ত বেশি মারাত্মক। শয়তানের থেকেও নারী মারাত্মক। নারীর চক্রান্তে আপনি পড়বেনই পড়বেন। নারী আপনাকে আহ্বান করবে, "এসো সোনা, তোমাকে তো আমি খুব ভালোবাসি, তোমাকে আমার খুব পছন্দ।" আপনাকে বলবে। যুবক ভাই, তুমি বলো যে আমি টিউশন করি মহিলাদের সাথে, কিন্তু আমি প্রেম ভালোবাসা করি না, আমি ভালো ছেলে, সাদাসিধে ছেলে, প্রেম ভালোবাসা করি না আমি, মেয়ের দিকে আমি তাকাই না। ভুয়া সব ভণ্ডামি কথা, ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। একজন আবেদ ঘরের কোনায় থাকে, তারপরে মহিলা তাকে কুপ্রস্তাব দিচ্ছে, আর তুমি টিউশন পড়তে যাও, মেয়ের কাছে বসো, পায়ে পা লাগিয়ে এক সাইকেলে যাও, এক টুকটুকেতে যাও, আর বলো আমি প্রেম করি না। মেয়ে প্রস্তাব দিচ্ছে, তোমাকে আমি ভালোবাসি, এসো আমাকে উপভোগ করো, ছেড়ে দিলাম তোমাকে আমার শরীর, যা ইচ্ছা তাই করে নাও, আল্লাহকে ভয় করি আমি করতে পারবো না। ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা, মিশরের রানী, মিশরের রানী একজন চাকরকে বলছে, কর্মচারীকে, এসো আমাকে উপভোগ করো, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমার খুব পছন্দ, এসো। আল্লাহকে ভয় করি আমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আরশের তলায় ওই ব্যক্তি ছায়া পাবে যে নারীর প্রস্তাব পাওয়া সত্ত্বেও যে ফিরিয়ে দেয়। নারীর প্রস্তাব, কোনো নারী তাকে আহ্বান করে, এসো, I love you, তোমাকে ভালোবাসি আমি, কিন্তু ওই ইমানদার আল্লাহওয়ালা বলে যে না, আমি আল্লাহকে ভয় করি। এই আরশের তলায় ছায়া পাবে। বন্ধু, তোমাকে প্রস্তাব তো দেওয়া তো দূরের কথা, তুমি তো পাঁচটা মেয়ের পেছনে অলরেডি লেগে আছো। ফেসবুকে কোনো মেয়ের নাম দেখলে হয়, হাই, তুমি পাঠাই কি পাঠাই না? এই তো মুসলিম সমাজ আমরা। তাহলে মেয়ের চক্রান্ত থেকে দূরে থাকতে হবে ভাই। শুধু যুবক বলে না, আমরা যারা মুরব্বী আছি, আমরাও নারীর চক্রান্ত, আপনি মৃত্যু, যতদিন আপনি মারা না যাবেন, এই নারীর চক্রান্ত, নারীর বড় ফিতনা, নারী বড় ফিতনা। একজন হুষ্টপুষ্ট বলবান শক্তিশালী পুরুষ, একজন নারী, একজন বলবান হুষ্টপুষ্ট একজন শক্তিশালী শক্তিধর রাজা, তাকেও ফাঁসিয়ে দেবে একটা মহিলা। তো নারীর চক্রান্ত থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে।